হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা ভ্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে শুক্রবার আর ঘড়ি কাটায় বাজে এখন সাড়ে নটা, আর এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা শুরু করলাম। এই গরমে প্রচণ্ড পরিমাণে জল খাওয়াতে বলছে প্রত্যেকটা ডাক্তার, কিন্তু এই বাচ্চাদেরকে জল খাওয়ানোটা আমাদের মায়েদের কাছে যে কত বড় একটা যুদ্ধ শুধু আমরা মায়েরাই জানি। আমার ঈশান তো একটুও জল খেতে চায় না, ওকে জল খাওয়ানোর জন্য নানা রকম ছলে বলে কৌশলে ওকে খাওয়াতে হয়। তাই জন্য এখন তাল মিছরি কিনে রেখেছি, ওই তাল মিছরি জলে দিয়ে দিই, ওই শরবতটা খেতেও খুব পছন্দ করে। আর সকালবেলা উঠেই আমি ওকে খালি পেটে সেই শরবতটা দিয়ে দিই। রাত্রিবেলা একটু জলের মধ্যে তাল মিছরি ভিজিয়ে রাখি, ঘুম থেকে উঠলে সেটা খাইয়ে দিই। আর ঈশানকে ছোটো থেকেই আমি অভ্যেস করিয়েছি ঘুম থেকে উঠে একটু জল খেতে হবে, আর সেটাই ওর অভ্যেস রয়ে গেছে। ঘুম থেকে উঠে ওকে একটু ফ্রেশ করে দিয়েছি, আর আমার চা নিয়েও চলে এসেছি, আর ঈশানের ব্রেকফাস্ট নিয়েও চলে এসেছি। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঈশানের প্রচণ্ড লু লেগে গেছিলো, তার ফলে ওর খুব অসুস্থ হয়ে পড়েছিল, কিচ্ছু খাবার খেতে পারছিল না, বমি করে ফেলছিল, একটা দিন পুরো জল খেয়েছিল বলতে পারেন। তবে ঠাকুরের অনেক কৃপা, আমি ওকে দুদিনের মাথায় সুস্থ করে তুলেছি সম্পূর্ণ ঘরোয়া ট্রিটমেন্টে আর ডাক্তারের কথাতে তো অবশ্যই। আর তার ফলে না ঈশানের বমিটা অনেক কমে গেছে, এখন যা খাচ্ছে মোটামুটিভাবে হজম করে ফেলছে, আগের চেয়ে অনেকটা সুস্থ রয়েছে। আর ঘরোয়া উপকরণ বলতে ওই যে প্রচুর পরিমাণে ফলের জুস খাইয়েছি, সঙ্গে একটুখানি ফ্রিজের জলও খাওয়াতাম, কারণ নর্মাল জলটা না প্রচণ্ড গরম, আর ওর শরীর এমনিতেই গরম হয়ে গেছিলো, সঙ্গে যদি গরম জল খায় আরোই শরীরটা গরম হয়ে যাবে। তাই জন্য একদম নর্মাল টেম্পারেচার করে ওকে আমি জলটা দিতাম। আর সঙ্গে তাল মিছরির জল, ওআরএস, নুন চিনির জল, এইসবগুলো আমি ওকে প্রচণ্ডভাবে দেওয়ার চেষ্টা করেছি। আর এগুলো খাওয়ার ফলেই না ঈশান অনেকটা সুস্থ হয়ে উঠেছে। আপনাদের বাচ্চারাও যদি জল না খেতে চায় তাহলে এই টোটকাগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। তাল মিছরি দিয়ে যদি জলটা খাওয়ানো যায় না, বাচ্চারা জলটা খেতে কিন্তু খুব পছন্দ করে, আর তার ফলে না অনেকটা জল ওরা খেয়েও নেয়। আর ঈশানকে তো আমি জুস বলে সমস্ত জলটাই খাইয়ে দিই, আর ওরা যখন পুরো জলটা খেয়ে নেয় না, আমরা মনে মনে কিন্তু মায়েরা খুব আনন্দ পাই। তো যাই হোক, এসব কথা বলতে বলতে দেখুন আমার ঘরের কত কাজ এগিয়ে গেল, ওদিকে সমস্ত কিছু ডাস্টিং করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে বলতে পারেন। এতক্ষণ আমার যে দর্শক বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করতে তো একদমই ভুলবেন না। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিওটা করতে অনেক মোটিভেট করবে। আমাদের দরজায় এই হনুমানটা অনেক দিন ধরে ঝোলানো আছে, আমার আশা করি প্রত্যেকটা ভিডিওতেই দেখেছেন। হনুমানটা দেখছি ভালো পরিমাণে নোংরা জমে গেছে। আগে চেষ্টা করতাম হাতে ধোয়ার, কিন্তু তারপর দেখলাম না হাতে ধুলে না অতটা ভালোভাবে পরিষ্কার হয় না। তারপর একদিন মনে সাহস নিয়ে দিলাম মেশিনে ঢুকিয়ে, তারপর দেখলাম একটা চমৎকার সুন্দর একদম ধপধপে সাদা হয়ে পরিষ্কার হয়ে বেরিয়ে এলো। আসলে মেশিনে দিতাম না, ভয় পেতাম যদি ছিঁড়ে যায়, কারণ মেশিনের ভেতরটা খুব জোরে জোরে করে তো। তারপর দেখলাম যে না, আস্ত হয়েই বেরিয়েছে।
এখন চলে এলাম রান্নাঘরে, আর আজকে আমাদের লাঞ্চে কী কী আইটেম হয়েছে আপনাদের সাথে একবার শেয়ার করে দিই। আজকে হয়েছে পটল পোস্ত, ওখানে আছে জিনির একটা স্ট্রু, আর এখানে আছে ডিম ভাজা, আর রয়েছে ঈশানের ভাত। আজকে ঈশানকে না দই দিয়ে ভাত খাওয়াবো ভাবছি। আর এখানে শাক ভাজা আছে আর অল্প একটু ফ্যান আছে, বাবাকে আজকে ফ্যান দিয়ে ভাত দেওয়া হবে। আর এখানে রয়েছে ঈশানের দুধ। দুধটা আগে ফ্রিজে তুলে রাখতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই গরমে দুধ বাইরে রাখলেই নষ্ট হয়ে যায়। আর এখানে আমি পাখিদের জন্য একটু গাজর আর ওইদিকে গাজর দেওয়া ভাত করে রেখে দিয়েছি। একটু পর পাখিদের ঘরে গিয়ে পাখিদেরকে সমস্ত খাবার দাবার দিয়ে আসতে হবে। পাখিদের ঘরে যাওয়ার আগে দেখলাম মাছগুলোকে আমি আজকে খেতে দিতে ভুলে গেছি, তো তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আর এই যে এসে গেছি পাখির ঘরে, আর পাখির ঘরটা দিকটা পরিষ্কার করার সময় না লাভবার্ডগুলো চান করবে বলে নিজে নিজে এসেছে। আর এখান থেকে দেখছি বদ্রির একটা হাঁড়ি থেকে একটা বাচ্চা নিচে বসে রয়েছে, ওকে আবার তুলে দিলাম। আর এই তো আমার জেন্টালম্যান কোকো, সবসময় যখনই ক্যামেরা দেখে না এরম সামনে চলে আসে ছবি তুলবে বলে। আর এই যে আমার ফেভারিট পাখি ফিঞ্চগুলো এখন এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর এই তো চলে এলাম ঘরে, হাত ফাত ধুয়ে এবার খেতে বসলাম। আর এদিকে জানলাগুলো না দিয়ে দিয়েছি, একটু অন্ধকার করে বসে রয়েছে। বাইরে আজকে এত পরিমাণে গরম না সে আর বলার কথা নয়। আর আজকে আমার জলখাবারে রয়েছে ঘুগনি আর পরোটা। তিনটে পরোটা আছে, এখান থেকে দুটো পরোটা খাবো আর একটা পরোটা রেখে দেবো, রাত্রিবেলা রুটির সাথে খেয়ে নেবো। এখন গরমকালে না বেশি হাবিজাবি যেন খেতেই ইচ্ছা করে না। আমার তো মনে হয় মাঝে মাঝে একটু জল মুড়ি খেয়ে নিই। তবে আমি ঘুম থেকে ওঠার আগে আমার রান্না দিদি এক গাদা পরোটা করে বসে থাকে, আর সেগুলো যদি না খায় না আবার নষ্ট হবে, আমার কিন্তু খুব গায়ে লাগে। আর আজকে না জিনিকেও চান করিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পর আমি ঈশানকে চান করাতে চলে এলাম। আর এখন ঈশানকে এই জনসনের তেলটা মাখাচ্ছি। আগে জানেন তো হিমালয়ার তেলটা ইউজ করতাম, কিন্তু হিমালয়ার তেলটা খুব পাতলা, যে গায়ে মাখাতাম একটু পরে উঠে যেত। তারপরে ভাবলাম যে জনসনের একটা ছোট্ট তেল কিনে দেখি কেমন লাগে। এটার দাম পঁয়ষট্টি টাকা, ষাট টাকা নিয়েছে, কিন্তু তেলটা ইউজ করার পর আমি সত্যিই স্যাটিসফাই, বিশ্বাস করুন। আর ঈশানের জন্য বডি ওয়াশ হিসাবে আমি হিমালয়ার এই প্রোডাক্টটা ইউজ করি, আর এটা আমি কিন্তু মাথার শ্যাম্পু হিসাবে ইউজ করি, এতে কিন্তু তার কোনো ক্ষতি হয় না। এরপর ঈশানকে চান করিয়ে আমিও চান করে চলে এলাম। এই গরমে না চান করেও শান্তি নেই জানেন। বাথরুমের বাইরে যেই না পা রাখি সঙ্গে সঙ্গে গলগল করে ঘামতে আরম্ভ করে দিই। আর আমি চান করে যেই না বেরিয়েছি, ঈশান রান্নাঘর থেকে বেলুন চাকি নিয়ে ছোটাছুটি করছে, আর সেটাই ওর ঠাকমা নেবে বলে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আমার শাশুড়ি মা যদি একটু বাড়িতে থাকে তাহলে ঈশানকে হ্যান্ডেল করাটা আমার একটু সুবিধা হয়ে যায়। শাশুড়ি মা স্কুল থাকে তো স্কুলে যখন চলে যায় আমার পক্ষে কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, শাশুড়ি মার সাথে ঈশান খেলছিল, সেই ফাঁকে ঈশানের লাঞ্চটা আমি নিয়ে চলে এসেছি। ঈশানকে আজকে খাওয়াচ্ছি টক দই দিয়ে ভাত। প্রথম প্রথম ঈশান একদমই টক দই দিয়ে ভাতটা পছন্দ করছিল না, তারপর জোর জবরদস্তি করে দু তিন চামচ মুখে দেওয়ার পর ওর একটু ভালো লেগেছে, তারপর থেকে এখন নিজে থেকেই খেয়ে নেয়, আর কোনো বায়নাক্কা করে না। অনেকে বলে টক দইয়ের মধ্যে চিনি দিয়ে খাওয়ালে নাকি গুণাগুণটা নষ্ট হয়ে যায়, কিন্তু ঈশানকে গুড় দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ঈশান একদমই পছন্দ করছিল না, তাই জন্য চিনি দিয়েই খাওয়াই, আর ঈশানটা ভালো মতো খেয়েও নেয়।
আর এই যে দেখুন, তখন আমি বলছিলাম মেশিনের মধ্যে দিয়ে দিলে কত সুন্দর পরিষ্কার হয়। এই যে দেখুন তার নমুনা, হাতগুলো দেখেছেন একদম পরিষ্কার সাদা ধপধপে হয়ে গেছে। হাতে কাচলে কিন্তু এত সুন্দর হতো না, আর যদি আমরা ঘষাঘষি করতাম হয়তো দেখতেন ফাড়গুলো নষ্ট হয়ে যেত। জিনিসটা এখনও একটু ভিজে ভিজে রয়েছে, তবে এই অবস্থাতেই আমি দরজাতে টাঙিয়ে দিলাম। বাইরে যা গরম, আমার মনে হয় না রোদ্দুরের কোনো প্রয়োজন আছে, ঘরে পাখার হাওয়াতেই এটা শুকিয়ে যাবে। এখন বাজে বিকেল ওই সাড়ে চারটে কাছাকাছি, আর আমি না এখন দুপুরবেলা একদমই শুই না। দুপুরবেলা শুলে যদি একটু ঘুমিয়ে পড়ি, রাত্রিবেলা জেগে কাটাতে হয়। ওই জন্য এদিক ওদিক টুকটাক কাজ খুঁজে কাজ করে দুপুরবেলাটা কাটিয়ে দিই। ঈশান ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য ওর খাবারটা রেডি করে নিলাম। এখন খাবে চার পাঁচটা বিস্কিট আর সঙ্গে দুধ। এতক্ষণ ঘরে ঈশান ওর ঠাকমার সাথে ছিল, আর আমি ঘরে এলাম বলে ঠাকমা এখন ঘর থেকে গেল। এসে দেখি ঈশান এক পাটি জুতো নিয়ে এদিক ওদিক খেলছে। এই জুতোটার আর এক পাটি ও কোথায় যে ছুঁড়ে ফেলে দিয়েছে তাই নেই ঠিক। এই জুতোটা ওর প্রথম জুতো, যখন জন্মের পর প্রথম ও হাঁটতে শেখে তখন আমি এই জুতোটাকে কিনে দিই। এখন এই জুতোটার প্রতি ওর মোহ লেগেছে। আর একটা জুতো যে কোথায় আছে জানি না। আর জুতোটা একটা পিক পিক শব্দ হতো, সেই শব্দটা কিন্তু এখনও দেখছি নষ্ট হয়ে গেছে, আর হয় না। ঈশানের খাওয়া কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে আমাদের জন্য চা বানাতে। রোজ বিকেলবেলা উঠে না চা খাওয়াটা আমাদের সকলের নেশা হয়ে গেছে। যদি চা না খাই যেন মনে হয় সারাদিনে কি একটা খাইনি, কি একটা খাইনি। সকালবেলা বিকেলবেলা এই দুটো টাইম আমাদের বাড়ির প্রত্যেকের চায়ের কিন্তু খুব দরকার হয়। কিন্তু আমার না লিকার চায়ের চেয়ে দুধ চাটা খেতেই বেশি ভালো লাগে। বিয়ের পর থেকে এ বাড়িতে যখন আইলাম তারপর থেকে দেখি লিকার চাই খেতে হয়, কারণ এখানে শ্বশুরমশাইয়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে, তার ফলে না ওনার সেই সমস্ত খাবার খাওয়া একদমই বারণ যেগুলো খেলে গ্যাস হতে পারে। দুধ চা খেলে তো গ্যাস হয় সবারই, সবাই জানি আমরা, তার জন্য একদমই বারণ। তো মানে আমি খাবো দুধ চা, উনি খাবেন লিকার চা, এটা দেখতে একদমই ভালো লাগে না। আর যেহেতু উনি দুধ চা খেতে খুব পছন্দ করেন সেহেতু একটা খারাপ লাগে, ওই জন্য শ্বশুরমশাইয়ের মুখ চেয়ে আমি দুধ চা খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছি বলতে পারেন। খেতে খেতে জানলা দিয়ে জিনির পাগলামো দেখছি। শাশুড়ি মা বিকেলবেলা গেছিলো বাগানের গাছগুলোকে সমস্ত জল দিতে, আর সেই সময় জিনি চান করবে বলে বারবার নিচে যাচ্ছে জানেন তো, তাই জন্য শাশুড়ি মা ওকে চান করিয়ে দিচ্ছে। আর জিনিকে যখনই চান করানো হয় না, জিনি চেষ্টা করে জলটাকে কীভাবে কামড়ে খেয়ে নেওয়া যায়। আর এই তো দেখুন ঈশানকে একটু গা ধুইয়ে দিয়েছি, আর এখন ওকে একটু পাউডার মাখিয়ে দিচ্ছি। ওর লুটা লাগার পর থেকে না ডাক্তারবাবু আমাকে বলেছেন যখনই ওর গায়ের একটু গরম দেখবেন তখনই ওকে একটুখানি গাটা ধুইয়ে দেবেন। তো সেটাই চেষ্টা করি, আর যখনই গা গরম দেখি তখনই ওর গাটা আমি ধুইয়ে দিই। সারাদিনে তিন চারবার ওর গা ধোয়ানো হয়ে যায় বলতে পারেন। আর গাটা ধুয়ে দেওয়ার পরে না ও অনেকটা বেশ রিল্যাক্স ফিল করে দেখি, তাই জন্য গাটা একটু ধুয়ে দিই। আমাদেরই দেখবেন এই গরমে বড্ড হাঁসফাঁস করি, গাটা ধুলে আমাদেরও একটু শান্তি লাগে। আর সব সময় তো এসিতে থাকা যায় না বলুন, আর কারেন্টের বিলটাও তো দেখতে হয়। আর তাছাড়া এসিতে বেশি থাকলে বাচ্চাদের কিন্তু খুব তাড়াতাড়ি নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স থাকে। ওই জন্য এসিটা যতটা পারি অ্যাভয়েড করার, ওই দুপুরটুকু আর রাত্রিটুকুই যা চালাই, সারাদিন বেশি এসিতে থাকি না। আর এই যে জামা কাপড় ছাদ থেকে সমস্ত তুলে এনে পাট করে এখন জায়গা জিনিস জায়গায় রাখছি।
এখন হয়ে গেছে রাত্রিবেলা, আর আমি এখন রান্নাঘরে, কারণ আজকে আমাদের রাত্রিরে খাওয়া হচ্ছে পান্তা ভাত।
এই গরমের দিনে আর রুটি চেবাতে দেখবে ভালো লাগে না, একটু পান্তা হবে ঠান্ডা ঠান্ডা, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কাছে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এখানে একটু আলু সেদ্ধ করতে বসিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে মাখবো। আর এই যেখানে কড়াই দুটো শুকনো লঙ্কা ভাজছি। আর ঈশানও আজকে দুধ ভাত খাবে, তো সেটারই প্রিপারেশন করছি। চলুন তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে এখন বেরোতে পারলে আমি বাঁচি।
আর এই তো দেখুন এখানে একটু লঙ্কা ভেজে রেখে দিয়েছি, আর এই তেলটা লঙ্কাটা দিয়ে আলু ভাতেটা মাখবো। আর এখানে ঈশানের জন্য একটু ভাতটা ফোটাচ্ছি, কারণ আমরা যে ভাতটা খাই একটু শক্ত হয়, তার জন্য একটু ফুটিয়ে নরম করে নিচ্ছি। আর এখানে একটু ডাল রয়েছে, শ্বশুরমশাইয়ের জন্য একটু ডাল করা হয়েছে, উনি পান্তা ভাত খেতে পছন্দ করেন না তার জন্য। আর এখানে বড়াও রয়েছে, ওই বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে সব খাওয়া হবে। আর এখানে রয়েছে একটু আলু ভাজা, শ্বশুরমশাইকে একটু বড়া ডাল আলু ভাজা দিলেই ওনার খাওয়া হয়ে যাবে। এতক্ষণ আমি অপেক্ষা করছিলাম কখন রাত্রের খাবারটা খাবো, আর সেই সুবর্ণ সুযোগটা এসে গেছে। এই গরমে না পান্তা ভাতটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, সবসময় যেন মনে হয় রাত্রে একটু পান্তা খাই পান্তা খাই। আর এই যে খাবার নিয়ে বসে পড়েছি, এবার চলুন জমিয়ে খাবারটা খেয়ে নিয়ে। আর ঈশানকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ঈশান এখন খাটে বসে বসে টিভি দেখছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।